এখনকার মেয়েরা ভাত তরকারি প্রপারলি রান্না করতে না পারলেও ইউটুব দেখে এসব ওসব বানাইতে খুব ভালোই পারে। আমিও এর ব্যতিক্রম না, আমার তো যা দেখি তাই বানাইতে ইচ্ছা করে। আমি অনেকদিন ধরে মতিচুর লাড্ডু বানানো দেখছি, তো ভাবলাম আজকে বানিয়েই ফেলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর যেহেতু রমজান মাস চলছে, ইফতারিতে তো সবাই আমরা পেঁয়াজু খাই, ছোলার ডাল, বুটের ডাল সবসময় ঘরে থাকে। আর এটা বানাতে যেহেতু আহামরি কিছু লাগে না, তো ভাবলাম আজকে বানিয়ে ফেলি। তো ছোলার ডালগুলো সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভিজে গেছে। বিকালের দিকে এগুলোকে বানানোর জন্য চলে এসেছে। এই তো ভিজে গেছে। এরপর এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এগুলোকে ব্লেন্ডার করে নেবো। একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এরপর এর ভিতর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আমি জানি না লবণ দেয় কিনা, তারপরও আমি একটু দিয়েছি। আসলে মিষ্টি জাতীয় জিনিসে আমি একটু লবণ পছন্দ করি, এর জন্যই দিয়েছি। আর আমার বানানোটা হচ্ছে কিনা আমি সঠিক জানি না, আমি ইউটিউবের ভিডিওতে এইভাবেই দেখলাম, তার জন্য বানাচ্ছি। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে কেউ জানলে পরে অবশ্যই একটু জানাবেন। এই তো এরপর এগুলোকে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। আমার একটু হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর এগুলোকে তুলে নেবো। আর বাকি যেগুলোকে রয়েছে সেগুলোকেও দিয়ে দিয়েছি। আমি এই ভিডিও দেখে যে এত কিছু বানাইতে গেছি, অনেক সময় অনেক কিছু নষ্ট করে ফেলি। আমার আম্মু অনেক বেশি বকা দেয় যে এগুলো পারো না তো কেন বানাইতে যাও, তবুও আমার বানাইতে খুব বেশি ভালো লাগে। এরপর ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে এবার ব্লেন্ডার করে একটু ঝুরি ঝুরি করে নিয়েছি। আমি যেহেতু জানি না, আর এইবার প্রথমবারই বানাচ্ছি, বানানোর সময় যদি ভিডিওটা একবার দেখে নিই তাহলে এত ভুল হয় না। আমি এগুলোকে ব্লেন্ডার করার সময় খুব বেশি করে ফেলেছিলাম, একটু আস্তে আস্তে রাখলে পরে খেতে বেশি ভালো লাগবে। এরপর চিনি দিয়ে দিয়েছি, চিনিটার পরিমাণটা কম মনে হয়, তারপর এবার আরেকটু দিয়েছি। তো এখানে আমার ফুড কালার নেই, একটু লাল লাল কালার হলে পরে মতিচুর লাড্ডুটা দেখতেও ভালো লাগে। তো আমার ঘরে একটু জাফরান ছিল, তার জন্য আমি সেটাই দিয়ে দিয়েছি। তো ভাবলাম এটাই দিয়ে দিই, আর জাফরানে যেহেতু আলাদা কোনো গন্ধ নেই তার জন্যই দেওয়া হয়েছে। এরপর কাঠ এলাচগুলোকে সুন্দর করে বেছে ফেলে দিলাম, কারণ এগুলো থাকলে পরে লাড্ডুটা খেতে ভালো লাগবে না। এরপর একটু দেখে নিচ্ছি আঠালো ভাব এসেছে কিনা। আঠালো ভাব আসলে পরে ঝুরি করে রাখা ডালগুলোকে দিয়ে দেবো। আমার এখানে একটু ভুল হয়েছে, এখানে একটু চিনির পরিমাণটা আর একটু দিতে হতো, তাহলে পরে এগুলো একটু আঠালো হতো, ভালো হতো। তো এখানে আর কোনো কিছুই অ্যাড করে না, এগুলোকে একটু নাড়াচাড়া করে লাভিয়ে নেয়। তো আমার একটু দুধ অ্যাড করতে ইচ্ছা করেছিল, তাই আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এইখানে চিনির শিরাটা একটু কম হয়েছে, চিনির শিরাটা আর একটু হলে পরে বানানোর সময় আঠালো হতো আর দেখতেও সুন্দর লাগতো। আসলে কোনো জিনিস দেখতে সুন্দর না হলে খেতেও ভালো লাগে না। এই তো এরপরে যাই হোক, যেরকম হয়েছে প্রথমবার বানানো একটু তো ভুল হতেই পারে। এরপরে এগুলোকে একটু ঘিয়ে হাতটা নিয়ে এরপর সুন্দর করে গোল গোল শেপ করে নিচ্ছি। তারপরে বেশ মোটামুটি দেখতে ভালো হয়েছিল আর খেতে মাসাল্লাহ মজাই হয়েছিল। আমার তো বেশ ভালোই লেগেছে। এরপর থেকে আমি মাঝে মাঝেই বানিয়ে খাবো। এই তো এরপরে এগুলোকে একে একে গরম অবস্থায় গোল গোল শেপ করে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এই মতিচুর লাড্ডুটা দেখতে লাল কালার হলে বেশি ভালো লাগে, তবে আমার কাছে না থাকার কারণে এই কালারই করলাম। তো একে একে সবগুলাকে বানিয়ে নেবো, গরম অবস্থায় বানিয়ে নিয়েছি সবগুলাকে। আমার এক কাপ ডালে কতগুলা লাড্ডু হয়েছে এবার গুনে নিচ্ছি। আর আমার লাড্ডুগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কোনো কিছু ভুল হলে সেটাও বলে দেবেন। তো আজকের ভিডিওটি আর লম্বা করছি না, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।